13 জেনারেশন ল্যাপটপ, কেন অনেকে আপডেট চায় যে সবচেয়ে আপডেট মডেল, সবচেয়ে লেটেস্ট মডেল কী আছে আপনার কাছে? আমি বলবো যে 13 জেনারেশন নিলেই হবে ভাই, এর বেশি কিছু দরকার নাই। একটা হলো কোর i5-এর 13 জেনারেশন, একটা হলো কোর i7-এর 13 জেনারেশন, দুইটাই ডেল ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ। আর এই ল্যাপটপগুলোতে থাকবে একেবারেই প্রিমিয়াম সেগমেন্ট। দেখেন ল্যাপটপটা কি ইউজড নাকি ব্র্যান্ড নিউ সেটা বলেন।
একদম ব্র্যান্ড নিউ লাগতেছে ভাই।
একদম দেখতে নতুনের মতো দেখতে, দেখেন একদম প্রিমিয়াম। কোর i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এনভিএমই আছে এসএসডি। এই ল্যাপটপটা কিন্তু DDR5-এর RAM, 10 core 12 thread, 12 MB L3 cache memory থাকবে, 6.5 MB থাকবে হলো আপনার L2 cache memory. So এই ল্যাপটপগুলো কিন্তু নিতে হলে আমরা চলে আসতে হবে টেকফ্লাইতে। এটার প্রাইস পড়বে i5 13 generation only 58,000। আর যারা কোর i7-এ 13 জেনারেশন নিতে চাচ্ছেন সেটা নিতে পারবেন অনলি 65,990 টাকা। একদম ব্র্যান্ড নিউ বলে কাউকে গিফট করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা নতুন ল্যাপটপ, নতুন ল্যাপটপই বলা চলে, কারণ টোটালি নখের আঁচড়ও কোথাও নেই।
ওকে।
আর ডেল ল্যাটিটিউড হলো বিজনেস সিরিজের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ, মেটাল বডি, একেবারে ইউজ হয় নাই বলে চলে। এই ল্যাপটপ নিতে হলে চলে আসতে হবে টেকফ্লাইতে।